শাকম্বরি গ্রুপের আটটি শাখা নিয়ে দুদিন ব্যাপী এক ক্রিকেট টুর্নামেন্ট। শাকম্বরি গ্রুপের আটটি শাখা নিয়ে দুদিন ব্যাপী এক ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হলো আসানসোল লোক ময়দানে, যেখানে বিভিন্ন শাখার প্রতিনিধিত্বকারী দল সেশন পঞ্চম চ্যাম্পিয়নশিপ ট্রফির জন্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। দুদিনের এই খেলার ফাইনাল খেলায় অংশগ্রহণের S P S two Patriots versus S I P L Titan খেলা টসে জিতে ব্যাট করতে নেমে SPS two Patriots একশো দশ run করে।
Man of the match in second match, we have Avinash Avinash Thakur.
একশো এগারো রানে target দেয় SIPL Titan, যেখানে SIPL Titan দুই উইকেটের বিনিময়ে ছ ওভার শেষে এসপিএস টু পাট্রিয়টসকে পরাজিত করে।
Man of the match in third match, Bravo Trust Vikrant sir to please come and give.
এদিনের এই খেলায় উপস্থিত ছিলেন কোম্পানির head Deepak Agarwal, chairman S K Sajjan, joint managing director Ankit Mittal, business development Mrityunjay Chattopadhyay, Shakumbhari group head H R Rajkumar Singh, senior general manager Shakambhari গ্রুপের।
Next, next I will request Mister Nitin Bajaj.
এদিনে দীপক আগরওয়াল জানান, তাদের মোট আটটি শাখার কর্মচারীদের নিয়ে এই বছর তাদের পঞ্চম বর্ষের Cricket খেলা অনুষ্ঠিত হলো আসানসোল রেলওয়ে লোক ময়দানে, যেখানে আটটি শাখার কর্মচারীরা খেলায় অংশগ্রহণ করে।
No clapping. Next is prize for commentator. Then we have Mister Samir Ghosh.
এই খেলায় একমাত্র উদ্দেশ্য হলো সকল কর্মচারীদের সাথে এক অন্যের সাথে সুন্দর সম্পর্ক তৈরি করা।
And beautiful. Please give a big hand.
তাছাড়াও তারা তাদের কাজও যেন সব সময় জয়ী হতে পারে। মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায় জানান, ক্রিকেট খেলা ছাড়াও তাদের এই কোম্পানির পক্ষ থেকে বিভিন্ন রকম সিএসআর ফান্ডের কাজ করে থাকে, যেমন গ্রামীণ এলাকায় রাস্তাঘাট, পানীয় জল, স্কুলের উন্নয়নের কাজ করা হয়।